এই যে দেখেন ভাই ধানের বিষয়,
মানে বস্তা ছিঁড়া, যার ফলে এই বিচলি দিয়ে মানে বুঝাইয়ে নিতে হচ্ছে, নইলে ধান সব পড়ে যাবে।
বস্তা সিরা সাতানের বস্তা ভালো না। এই যে বিচুলি, এই যে বিচুলি, হ্যাঁ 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 হ্যাঁ, ফাটা ফাটা, এই যে ফাটা,
এই যে ভাই সিরা, এই যে এই যে ভাই ফাটা অবস্থা ভাই।
মানে তিন চার বছর আগে অনেক নতুন নতুন বস্তা দিত,
এই দেখেন,
হ্যাঁ ভাই, কোনো
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন আর ওই রকম নতুন বস্তা দেয় না।
ছিল না অবস্থা, এখন ভাই সব সিরা অবস্থা, এখন সব সিরা অবস্থা।
বস্তা এখন সব বস্তা ফাটা বস্তা।
মানে এখন আমার মনে হয় ব্যাপারীদের অধিক লাভ হয়, যার ফলে ধান পড়ে যায় যাক, মানে ছিঁড়া বস্তা হয় হোক, ধান পড়ে যায় যাক, তাও তাদের লাভ। হ্যাঁ
হ্যাঁ, অতিরিক্ত লাভ,
খুব বেশি লাভ। এখন তো সবাই গাড়ি সহজন যায়, তা পড়ে যাওয়াই কি আর না যাওয়াই কি, কোনো ক্ষতি নেই।
আছে।
না না,
আর আমরা কিন্তু এই ধান বিক্রি করে দিয়ে জমি বন্ধক রাখবো প্রিয় বন্ধুরা, কেননা এই যেই মানুষ এই জমি বন্ধক মানে হচ্ছে আমাদের কাছে, সে কিন্তু এই জমি বন্ধকের ওই টাকা দিয়ে তার ফুদের জমির দাম দিবে
হ্যাঁ, আমাদের ধান চলে যাবে কুষ্টিয়ায়।
নাকি? কেন ওই ওর বাবা যদি একটু মানে ছলচাতুরি করতো বা বেইমানি করতো, বাপের কাছ থেকে যদি ওই জমি রেজিস্ট্রি করে নিত, তাহলে কিন্তু ওর ফুফুদের আর ওই জমির মূল্য পরিশোধ করা লাগতো না এখন। কিন্তু সে কিন্তু আল্লাহর ভয়ে মানে নীতি আদর্শ ঠিক রেখে তার ফুফুদের মানে ন্যায্য মূল্য পরিশোধ করে দিচ্ছে প্রিয় বন্ধুরা। আর মূল কথা মানে জমি হোক আর যে জিনিসই হোক ফাঁকি দিতে নেই, মানে ছলচাতুরি করে মানুষের অর্থ সম্পদ ফাঁকি দেওয়াই হচ্ছে অভিশাপের কাজ।
হ্যাঁ
হ্যাঁ, মানে জমি হোক, টাকা পয়সা হোক, বা বিদেশ যাওয়ার কথা বললে টাকা নেওয়া হোক, চাকরির কথা বললে, এরকম অসৎ উপায়ে টাকা পয়সা থাকে না, ক্ষণিকের জন্য ওই কিছুদিন থাকে, তারপরে নষ্ট হয়ে যায়,
এই যে হাফিজুর,
তাই না? কি ভাই থাকে?
ধান ভালো বলে কি দাম এটা হলে ভালো না।
মানে ক্ষণিকের জন্য কিছুদিন থাকে, মানে অসৎ পয়সা, কিন্তু পরে আর থাকে না।
ও গল্প অনেক বস্তা জমে তুই যাস না, তোমার গল্প করার দরকার আছে?
আরে দাদা ধর,
হ্যাঁ
হ্যাঁ
এগুলা শেষ লাগাইছি
না মাঝে বাদ দিলাম।
এই যে আমাদের কানা সব দাঁড়ায় দেখেন, এই দেখেন
এ কয়জন আছেন মোট একসাথে?
আমরা আছি বিশ বাইশ জন।
বাইশ জন নাকি?
টাকা নেই ভাই, টাকা নেই, কোনো টাকা নেই, খাটনি বেশি, টাকা নেই।
কেন? আমি তো মনে করি প্রতিদিন অন্তত দেড় থেকে দুই হাজার টাকা হয়,
পঁচিশ জন ছাব্বিশ জন করে মানুষ আসলে হয় ভাই বলেন, কোনো ইয়ে নেই, শুধু
তা আজকে দুই হাজার করে হবে তো?
কাজ আছে, কাজ আছে, কিন্তু মাল নেই।
হ্যাঁ, আমি কি বলছি তাই বলেন, দুই হাজার করে হবে তো আজকে?
বলেন। হ্যাঁ,
দুই হাজার করে হবে আজকে?
দুই হাজার করে কোনোদিনও না সম্ভব না।
হ্যাঁ,
পাঁচশো টাকা হতে পারে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা হতে গেলে তার জীবন থাকে না।
পাঁচশো বলে, মানে ভরা সিজনে একটু বেশি হইতো।
ভাই, এই লোকটার একটু বেশি করে করেন আমার সর্দার।
পাঁচশো টাকা করে হয় না ভাই, জানেন না।
খুব ইয়ে কাদাগুলো
মানে এক সময় এরকম হচ্ছে লেবারি করে কিন্তু অনেক অবস্থা ঘুরে গিয়েছে মানুষের। তারা প্রথম যারা কি করেছে তারা কিন্তু তিন বিঘা চার বিঘা দুই বিঘা করে জমি কিনেছে, আবার ওইরকম দশ পনেরো টাকার ভিটে কিনে ফেলেছে,
আমাদের তো হচ্ছে না, হচ্ছে না ভাই,
ভিডিও কর তোরা,
কিন্তু এখন কিন্তু আর হচ্ছে না।
এখন ব্যবসা হচ্ছে না ভাই। ওই তো পঁচিশ টাকা করে একটা বস্তা টেনে ও কি হয়, ও কোনো টাকা নেই, শুধু খাও।
হ্যাঁ, আর এক সময় কিন্তু আমাদের অঞ্চলে এরকম ট্রাক আসতো না, আসতো গরুর গাড়িতে, মহিষের গাড়িতে, মানে ওই বটতলা বা পেড়ের ভিতরে এত পরিমাণ কাদা থাকতো, মানে দুটো মহিষ আর পিছনে আর একটা করে বেঁধে রাখতো গরুর গাড়িতে।
এখন
হ্যাঁ,
ওই সময় গাড়ি খাইতে গেলে জীবন শেষ।
ব্যাপারীরা আমাদের খাতি গেলি ওদের বলছে নাকি ওদের লাভ হচ্ছে না, ওদের খাই দিতে গেলি ওদের আমাদের লাভ নেই,
কিন্তু কিন্তু এই বছর পনেরো বিশ বছর মতো এরকম ট্রাক আসে পাকা রাস্তা হয়ে
খাই দিতে গেলি ওদের নাকি হচ্ছে না।
আছে।
না না একদম নেই। আবার এই এক এক প্রতি বস্তাতে মনে হয়
ভাই ভাই বান্ডিল গনেন ভাই, ভাঁজ করে না, ওই বান্ডিল ভেঙে দিন, নিচে ওরা কাপড় কাটা যাচ্ছে।
আর ওই জায়গাতে কিন্তু বস্তা গুনে দেওয়া হচ্ছে বন্ধুরা, মানে হ্যাঁ কুড়ি বাইশ জন মানুষ তো এখন ট্রাকে একেবারে লোড হয়ে চলে যাচ্ছে, কুষ্টিয়া চলে যাবে।
হ্যাঁ ধান যাচ্ছে কবস্তা হবে। হ্যাঁ ঠিক ঠিক, টাকা চলে যাচ্ছে, আমরা একদম পুরো খাজানো।
এখন কম বেশি হতে পারে, যার ফলে যেন
না ঠিক আছে,
হিসাব সঠিক থাকে, এর ফলে বস্তা গুনে দেওয়া।
সঠিক আমরা আছি, তারপরে কি হয় যাবে। এই যে আমাদের সেই শাপলা বু,
শাপলাপুর একটু দেখাই দাও।
এই যে এই যে এই যে আমাদের বু, এই যে বু শাপলা।
না, সে কিন্তু অরিজিনাল মেয়ে না ছেলেই।
এই গামলা দে। কোনটা কোনটা যাইবো যাইবো লাতি মাছ আচ্ছা খাবার মারা দে, এখান দে থাক।
বুঝলো হে
তাহলে কয় কেজি করে দিচ্ছেন?
এই
পঁয়ষট্টি কেজির বস্তা রেট।
পঁয়ষট্টি নাকি? আগে কিন্তু সত্তর কেজির রেট চলতো, কিন্তু এখন মানুষ দুর্বল।
এখন সাড়ে পা ভাত খেয়ে সব দুর্বল হয়ে গেল।
ভাই
হ্যাঁ
হ্যাঁ দে দে গামলা দে।
সত্তর কেজি আর উঁচু করতে পারছি না এখন।
না, ওই ভাইরা তো দুই একটা অবস্থাশালী মানুষ, মানে ব্যবসায়ী, মানে সবসময় করে না লেবারি কাজ ওই ভাইরা।
কারা ওই চাচার আছে প্রায় পনেরো ষোলো বিঘা জমি, আর ওই ওই চাচার আছে নাহলে ফিরে ষাট বিঘা জমি।
ওই তাই তো বলছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বই কথা হয়েছে।
তবে অত না থাকলেও কিন্তু একেবারে কম নেই আল্লাহর রহমতে।
কিপটে কিপটে তুনের কিপটে।
না, বটতলার মানুষ এমনি সবাই কাজ করে, খুব পরিশ্রম করে। কিপটে কিরা বলেছে? একেবারে মিথ্যে কথা।
বটতলার মানুষের একটা জিনিস আছে প্রিয় বন্ধুরা, মানে একেবারে ইন্ডিয়ার বটতলা পাশাপাশি কিন্তু এই গ্রামের মানুষ
তোমাদের বাড়ি আসলে তোমার
ভাই এই দেখেন, এই মহাজনের ধান সব মাপতেছি, তা আমাদের এক গ্লাস পানি খাতে দিলে না ভাই।
মানে পরিশ্রম করে, তবে মদ গাঁজা ফেন্সির দিকে এরে নেই। কি বলেন?
না,
এই মহাজন খুব কিপটে ভাই, এই মহাজনের কোনো তুলনা নেই।
কেন
এই ধান সব মহাজনের।
আপনাদের গ্রামের মানুষ বিলাক করেন, এটা হচ্ছে বাস্তব কথা, সবসময় কম।
এই ধান্দা কার? এই ধান্দা কার? হ্যাঁ, এই ধান্দা কার নাম বল।
এই ধানটা হাফিজুর ভাই রে, আমাদের হাফিজুর ভাই ভিডিও করতেছে,
নাইতে যেসব সীমান্ত
আমাদের খাতি দিচ্ছে না।
মানে যে গ্রাম আছে।
আমাদের খাতি দিচ্ছে না, এক গ্লাস পানিও দিচ্ছে না, পানি খালি বলছে কলেজ এনে খাও।
আরে এবার একটা ভিডিও করতে গঠনমূলক ভিডিও করতেছে, এর ভিতরে যদি বান্দাবন্দি লাগা যেতে হয়।